আমেরিকার ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতিনিধি হিসেবে অংশ নিচ্ছেন তার মেয়ে জাইমা রহমান। তাহলে এবার কি রাজনীতিতে সক্রিয় হচ্ছেন তারেক কন্যা? এ নিয়ে জোর গুঞ্জন রাজনৈতিক অঙ্গনে। তবে দলটি থেকে স্পষ্ট কোনো ধারণা পাওয়া যায়নি। ব্যারিস্টার জাইমা রহমান তারেক রহমান ও ডাক্তার জুবাইদা রহমানের একমাত্র মেয়ে। আগামী পাঁচ ফেব্রুয়ারি ওয়াশিংটন ডিসি যাচ্ছেন ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে অংশ নিতে, যা হতে যাচ্ছে বিএনপির হয়ে তার প্রথম কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীও অনুষ্ঠানটিতে যোগ দিচ্ছেন। ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে আমন্ত্রিত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার প্রতিনিধি হিসেবে যাচ্ছেন তার কন্যা জাইমা রহমান। তিনি বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও গণতন্ত্র আন্দোলনের আপোষহীন নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নাতনি। সম্প্রতি যুক্তরাজ্যের বিখ্যাত প্রতিষ্ঠান ইনার টেম্পল থেকে বার এট ল করেছেন তিনি। এর আগে লন্ডনের কুইন মেরি বিশ্ববিদ্যালয় থেকে আইনে স্নাতকোত্তর ডিগ্রি নেন Zaima Rahman. National prayer breakfast উনিশশো তিপ্পান্ন সাল থেকে প্রতি বছর অনুষ্ঠিত হচ্ছে। এতে মার্কিন প্রেসিডেন্ট, সিনেটর, কংগ্রেস সদস্য, ব্যবসায়ী ও একশোটিরও বেশি দেশের বিশিষ্ট ব্যক্তিরা।